7 তারিখের গেম দেওয়ার আগে দেখে নেবো 6 তারিখ আমার কী গেম পাস হয়েছিল। আমি বাজি টু বাজি গেম দিয়েছিলাম, 2 নম্বর বাজি, 3 নম্বর বাজি, 4 নম্বর বাজি, ব্যাক টু ব্যাক তিনবার পাস করেছে। দুবার বলেছিলাম, তিনবার পাস করেছে। এই সুপার সেট তোমাদের দিয়েছিলাম, বলছিলাম তিনবার পাস হলে বন্ধ করে দেবে, পাঁচবার পাস করেছে। নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফট নতুন একটা ভিডিও নিয়ে। 7 তারিখের গেম দেওয়ার আগে দেখে নেবো 6 তারিখ আমার কী গেম পাস হয়েছিল। আমি বাজি টু বাজি গেম দিয়েছিলাম, 2 নম্বর বাজি, 3 নম্বর বাজি, 4 নম্বর বাজি, ব্যাক টু ব্যাক তিনবার পাস করেছে। দুবার বলেছিলাম, তিনবার পাস করেছে। এই সুপার সেট তোমাদের দিয়েছিলাম, বলছিলাম তিনবার পাস হলে বন্ধ করে দেবে, পাঁচবার পাস করেছে। বন্ধুরা, আজকে 1 2 4 বাজি মিস গেছে, কিন্তু কালকে তোমাদের লস কভার করে দেবো, কথা দিলাম। তো বন্ধুরা, এরকমই গেম আগামী দিনও পাস হবে। যারা যারা কলকাতা ফটাফট RK চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, সেই কারণের জন্য। তো চলো বন্ধুরা, দেখে নিয়ে যাওয়া 7 তারিখ তোমরা কী গেম প্লে করবে। 7 তারিখ বাজি টু বাজি গেমের প্রথম বাজি তোমরা প্লে করবে 1 3 4 8। 2 নম্বর বাজি তোমরা প্লে করবে 2 3 7 9। 3 নম্বর বাজি 2 5 6 9। 4 নম্বর বাজি 1 0 5 9। 5 নম্বর বাজি 1 3 1 3 করো, 1 3 6 7। 6 নম্বর বাজি 1 4 6 7। 7 নম্বর বাজি 3 4 6 9। 8 নম্বর বাজি 2 6 5 7। 1 থেকে 4 বাজি বন্ধুরা, কালকে 100% কালকে পাস হয়ে যাবে। এটা 6 মাসে 9 মাসে কিন্তু একবার এরকম হয়ে যায়। 0 3 8 9। Super set 2 5 7 9 0।
বন্ধুরা ভালো করে বুঝে নেবে, তারপর গেম প্লে করবে। বাজি টু বাজি গেম মিনিমাম দুবার পাস হলে কিন্তু খেলা সম্পূর্ণভাবে বন্ধ করে দেবে। আর এই সেটটা কালকে 100% পাস হয়ে যাবে, তোমাদের কোনো চিন্তা করার কারণ নেই, কারণ 9 মাসে 6 মাসে কিন্তু এরকম একটা হয়ে যায়। তো এইগুলো একবার পাস হলে বন্ধ করবে। সুপার সেটটা কালকে দুবার আরামসে পাস হয়ে যাবে, যতই খেলা খারাপ হোক না কেন দুবার পাস করে যাবে। আর তোমাকে এই গেমটা পাস হলে তোমাকে 5 to 8 বাজি গেম আমি দিয়ে দেবো। কাল তোমাদের টোটাল লস বন্ধুরা কভার করে দেবো, কথা দিলাম। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.